Hello everyone, good morning. আজ সানডে, আজকে আমাদের ক্যাম্পিংয়ের লাস্ট ডে। একটু পরেই আমরা সমস্ত কিছু গোছগাছ করে বেরিয়ে পড়ব। ঘুম থেকে উঠেই টেন্টের সামনে বসে একটু আড্ডা দিচ্ছি। এখনও ব্রেকফাস্ট রেডি হয়নি, এই এক্ষুনি যাব, গিয়ে ব্রেকফাস্টটা রেডি করব সবাই মিলে। রান্নাবান্নার যা যা জিনিসপত্র সেগুলো সবই তো গাড়িতে তুলে রেখেছিলাম রাত্রেবেলাতে। এখন আবার সেগুলো গাড়ি থেকে বের করে ব্রেকফাস্টটা বানিয়ে আবার যখন বাড়ির দিকে রওনা দেবো তখন আবার সমস্ত কিছু গুটিয়ে গাড়িতে রাখতে হবে। ওদিকে রোজকার মতনই সান্টা ক্লজ চলে এসছে সকালবেলাতে সবাইকে হাই করতে। আর মোটামুটি দেখছি সব বাচ্চাদের সাথেই ওরা ইন্টারাক্ট করছে। আর ও একটু লজ্জা পাচ্ছিল যেতে, তাই আমি বললাম চল আমি নিয়ে যাচ্ছি। আজকে ব্রেকফাস্টের জন্য হচ্ছে ম্যাগি। পাহাড়ে বেড়াতে গেলেও যেরকম ম্যাগি মাস্ট, সেরকম জঙ্গলে বেড়াতে এলে পরেও ম্যাগিটা হচ্ছে মাস্ট। ওদিকে অমিত এক এক করে টেন্টটাকে খোলার চেষ্টা করছে। ওগুলো তো অনেকগুলো লেয়ার, একটু তো সময় লাগবেই। ওদিকে আমাদের সব খুদে হেল্পাররাও চলে এসছে আমাদেরকে হেল্প করার জন্য। যেদিন এসে পৌঁছালাম সেদিন তো পুরো টেন্টটা রেডি করতে অলমোস্ট প্রায় দেড় ঘন্টা লেগে গিয়েছিল। আর আজকে সকালবেলা উঠে যখন টেন্টটাকে গোটাচ্ছি তখন মনে হচ্ছে আর কিছুদিন থেকে গেলে ভালোই হতো। কানাডাতে যে তিন চার মাস সামার থাকে, এই তিন চার মাসের মধ্যে এই ক্যাম্পিংটা একটা খুবই পপুলার অ্যাক্টিভিটি। এমনকি ফলও তো খুব সুন্দর হয় জঙ্গলের মধ্যে, গাছের পাতাগুলো পুরো একদম অন্য রকম রং হয়ে যায়, তখনও আসতে ভালোই লাগে, কিন্তু সেই সময়টা একটু ঠান্ডা পড়ে যায়। কানাডার লোকজন আবার আমাদের মতো এরকম শুধু উইকেন্ডে ক্যাম্পিং করতে খুব একটা আসে না। ক্যাম্পিং মানেই হচ্ছে পুরো এক সপ্তাহ জুড়ে থাকবে। অমিত আজকে বলছে, এই তো আসলাম, এসে টেন্টটাকে কোনো রকমে সেট আপ করলাম, আবার একদিন যেতে না যেতেই সঙ্গে সঙ্গে আবার সব কিছু গোছগাছ শুরু করে দিয়েছি। এর পরের বার এলে পরে বেশ কয়েকটা দিন থেকে যাব। কাল তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে, টেন্টের ওপরটাতে দেখলাম একটু একটু জায়গায় জায়গায় জল রয়েছে, তাই ভাবলাম ওটাকে একটুখানি এখন ড্রাই হতে দিই, তারপরে একদম যখন সব কিছু গোছগাছ করে রওনা দেবো তখন শুধুমাত্র টেন্টটাকে ঢুকিয়ে নেব। এখনও তো আমাদের ব্রেকফাস্ট হয়নি, এবার ব্রেকফাস্টের জন্য তোড়জোড় শুরু করতে হবে। আজকের ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি। আমাদের প্রত্যেকটা ট্রিপেই মানে এরকম রান্না বান্না খাওয়া দাওয়া করার মতন যেখানে যেখানে ব্যবস্থা থাকে ম্যাগি সেখানে একদিনের ব্রেকফাস্ট থাকবেই।
ম্যাগি হতে হতেই বাকি যেগুলো টুকটাক জিনিসপত্র ছিল সেগুলো সমস্ত গাড়িতে লোড করে দিলাম, যেগুলো আর লাগবে না। এখন তো শুধু ম্যাগি খাওয়ার জন্য ওই ডিসপোজেবল প্লেটগুলো রয়েছে, সেগুলোর মধ্যেই খেয়ে নেব। তার জন্য খুবই মিনিমাম জিনিসপত্র বাইরে রেখে সব প্যাক করা হয়ে গেল। এটাও ড্রাই হয়ে গেছে, ভরে দেওয়া হলো গাড়ির মধ্যে। ম্যাগির সাথে খাওয়ার জন্য বেশ কিছুটা স্ক্র্যাম্বলড এগও বানিয়ে নেওয়া হলো। আর ডিমের প্যাকেটটা একবার খোলা হয়েছে, আবার গাড়ির মধ্যে নিয়ে যেতে যেতে যদি ভেঙে যায়, তাই যে কটা ডিম ছিল সব একসাথে মিলিয়ে একদম ওই ডিমের ভুজিয়া মতন বানিয়ে নেওয়া হলো। এই জঙ্গলের মধ্যে তো টেন্টে থাকার ব্যবস্থা ছাড়াও আরও অনেকগুলো অপশান ছিল। তার মধ্যে একটা হচ্ছে আরভি। আরভি হচ্ছে একটা ছোটোখাটো বাড়ি বলা যেতে পারে। এর মধ্যে থাকা, খাওয়া, ঘুমোনো সব রকম ব্যবস্থা রয়েছে। নিজেদের গাড়ির সঙ্গে ওটাকে পেছনে লাগিয়ে দিয়েছে। এবার এটা নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমাদের এবার লাস্ট জিনিস ক্যানোপি, সেটাকেও আমরা প্যাক করে নিলাম, কারণ আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার রওনা দেবো বাড়ির দিকে। আমাদের তারপরে মনে পড়লো যে আসার সময় আমরা তো আলাদা আলাদাভাবে এসেছি সবাই, তাই একসাথে কোনো গ্রুপ ছবি তোলা হয়নি। ঠিক করলাম সবাই মিলে একদম যেখান থেকে আমরা ঢুকেছিলাম যে এন্ট্রান্সটা, ওখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে নেব। তবে এটা ঠিক রাস্তার উল্টো দিকেই রয়েছে স্যান্টা ভিলেজ, একটা অ্যামিউজমেন্ট পার্ক। সেটাও কিন্তু একটা সারা দিনের ইভেন্ট। যদিও আমরা এবার গেলাম না, তবে পরে আসার ইচ্ছে আছে। অনেক রকম রাইড আছে, মানে সারাদিনের অ্যাক্টিভিটি করা যায় এই পার্কটাতে। অ্যাবির একটু ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু বললাম ঠিক আছে নেক্সট ইয়ারে আবার নিয়ে আসবো তোকে এখানে। এখন আমরা কাছেই একটা ফলস আছে, সেটা দেখতে যাব, মুসকোকা হাই ফলস। খুব বেশি দূর না এখান থেকে, দশ পনেরো মিনিট মতন। আর আমাদের বাড়ি যেতে গেলে পরে যে ডিরেকশানে যেতে হবে সেদিকেই, তাই ভাবলাম ওটাও একটু ঘুরে যাই। ঘুরতে ভীষণ ভালোবাসি, কিন্তু যখনই ওই লাস্ট দিন আসে ট্রিপের, তখন আমার মনে হয় কতক্ষণে বাড়ি যাব। আজকেও তাই মনে হচ্ছে, কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছাবো। প্রথমে বেশ কিছুটা এগোতে আমরা একটা জায়গা দেখলাম, সেখান থেকে দাঁড়িয়ে দেখলাম ফলসটা দেখা যাচ্ছে। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পরে দেখলাম যে আবার বেশ কিছু লোকজন আরও নিচের দিকে নেমে গেছে, একদম ফলসের কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে আছে। আমরা তাই দেখে সবাই মিলে খুঁজতে বেরোলাম কিভাবে ওখানে পৌঁছানো যায়, রাস্তাটা একটু দেখে নিতে হবে।
আর উল্টো দিকে দেখতে পেলাম বেশ কিছু রিসর্ট রয়েছে, তারপরে ওয়াটার অ্যাক্টিভিটি করার কিছু জায়গা রয়েছে, অনেক চেয়ার পাতা রয়েছে, ওখানে লোকজন বসে আছে। ওদিকটাও মনে হয় মুসকোকাই হবে।
আমরা অনেকক্ষণ ধরে ভাবলাম যাব কি যাব না নিচের দিকটাতে, তারপরে সবাই মিলে ভাবলাম যাই একবার গিয়ে ঘুরে দেখেই আসি। এমনিতে আমরা ভয় পাচ্ছিলাম কারণ বৃষ্টি হয়েছে না কালকে, তো তার জন্য জায়গাগুলো একটু ভেজা ভেজা, আর সবই ওই পাথরের মধ্যে দিয়ে যেতে হয়, সেই জন্য কোথাও স্লিপ কাটলে পরে হাতে পা যদি লেগে যায় ছোট ছোট বাচ্চাদের, সেই ভেবেই আমরা একটুখানি কিন্তু কিন্তু করছিলাম। আর অ্যাবি এখন একটু বড় হয়ে গেছে না, যেই বললাম যাস না ওখানে একটুখানি পড়ে টরে যাওয়ার সম্ভাবনা আছে, অমনি ওর মনে হলো ব্যাপারটা তো বেশ অ্যাডভেঞ্চার হতে পারে, সঙ্গে সঙ্গে বলছে না আমি যাবই। তাই আমি আগে নিচে নামলাম, দেখলাম না খুব একটা অসুবিধা হচ্ছে না। তারপরে আমি বললাম ঠিক আছে এবার তাহলে তুই নেমে আয়। নিচে তো নেমে চলে এলাম, কিন্তু জানি না ওপরে ওঠার সময় আবার কোনো সমস্যা হবে কি না। সেরকমভাবে কোনো রাস্তা বানানো নেই, এইরকমই গাছের মধ্যে মধ্যে দিয়ে নিচের দিকে নামতে হবে। আর এতক্ষণ ওপর থেকে যে জায়গাটা দেখছিলাম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, এবার সেই জায়গাটা আমরা দেখতে পেয়েছি। এখান থেকে একদম কাছ থেকে ফলসটা দেখা যাচ্ছে আর খুব সুন্দরও লাগছে। মুসকোকা জায়গাটা ভীষণ সুন্দর। এই তো আর কয়েক মাস পরে ফলের সময়ও খুব সুন্দর কালারফুল হয়ে যাবে। এবার তো ফেরার পালা। ফেরার সময় দেখলাম খুব একটা অসুবিধা হলো না যতটা ভেবেছিলাম। শুধু এই যে পাথরগুলোর ওপরে শ্যাওলা পড়ে আছে না, ওগুলো একটু দেখে দেখে হাঁটতে হচ্ছে। কিন্তু সবাই যেহেতু যাতায়াত করছে, মোটামুটি এই পাথরের ওপরেই ওই শ্যাওলা ছাড়া যে জায়গাগুলো দেখেই বোঝা যাচ্ছে ওই রাস্তাগুলো দিয়েই লোকজন হাঁটাচলা করছে। এবার মুসকোকা ছেড়ে বাড়ি ফেরার পথে রওনা দিলাম। তবে তার আগে ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ আছে। প্রথমে হচ্ছে অমিত গ্যাস স্টেশন থেকে গ্যাস রিফিল করে নেবে, কারণ মোটামুটি আমাদের এই আড়াই ঘন্টা মতন যেতে হবে। আর এই লাস্ট দুদিন ধরে তো রাত জেগে আড্ডা দিয়ে তারপরে ঘুমিয়েছি অনেক দেরি করে, তারপরে আবার উঠেও পড়েছি অনেক সাত সকালে, তাই ঘুম খুব একটা হয়নি। তার জন্য অমিত বলল এতটা রাস্তা যেতে হবে, তাই একটু কফি নিয়ে নেব। এই ছোট্ট সুন্দর শহরের কফি শপটাও খুব সুন্দর। একই টিম হর্টন আমাদের এখানেও আছে, কিন্তু এটা দেখতে একটু অন্যরকম, খুব সুন্দর করে সাজানো গোছানো। তবে আমরা আর গাড়ি থেকে নামলাম না, এমনিতেই আমাদের আর বেশ কিছুটা যাওয়ার পরে আবার হয়তো একটা লাঞ্চের জন্য ব্রেক নিতে হবে, তাই ড্রাইভ থ্রু করেই কফিটা তুলে নিলাম। আমাদের বাড়ি থেকে মুসকোকা আসার জন্য শুধু মুসকোকা নয়, এই এরিয়াতে আরও সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। অ্যালগনকুইন বলে একটা প্রভিন্সিয়াল পার্ক আছে, সেটাও খুবই সুন্দর। আর এদিকটাতে আসতে হলে পরে গুগল ম্যাপ যে রাস্তাটা দেখায় না, সেটা এইরকমই, মানে একটা যাওয়ার রাস্তা একটা আসার রাস্তা, সিঙ্গেল লেন। কিন্তু রাস্তাটা ভীষণই সুন্দর। হঠাৎ হঠাৎ করে মাঝখানে ছোট্ট ছোট্ট একটা করে ডাউন টাউন, বেশ কিছু দোকানপাট দেখা যাবে, লোকজন দেখা যাবে, কিন্তু আবার দেখা যাবে দশ পনেরো কিলোমিটারের মধ্যে কোনো লোকজন দেখতে পাওয়া যাচ্ছে না, রাস্তার দুধারে শুধু চাষের জমি। আর এখন তো গরমকাল, চারিদিকে প্রচুর ফসল হয়েছে, শুধু সবুজ আর সবুজ। আর আমাদের বাড়ি এই ঘন্টাখানেকও লাগবে না, ফিফটি মিনিটস মতন দেখাচ্ছে। তবে এদিকটাতে না আমরা গরমকালে মাঝে মাঝেই ঘুরতে আসি, খুব ভালো লাগে। স্পেশাল কারণ হচ্ছে এই জায়গাটা একটু অন্যরকম। মেনোনাইট কমিউনিটি বলে একটা কমিউনিটি আছে, তারাই বেশিরভাগ এখানে বসবাস করেন। আর ওদের না প্রত্যেকেরই একটা বাড়িতে ঘোড়ার গাড়ি থাকে। আর এরকম স্যাটারডে সানডের বিকেলবেলাতে কি সুন্দর সবাই মিলে ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরতে বেরোয়। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। বিভিন্ন রকমের ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়। শুনেছি ওদের বেশিরভাগ বাড়িতেই নাকি ঘোড়ার গাড়ি থাকে। আর অ্যাবির কাছ থেকেই শোনা একটা গল্প, যেটা শুনে খুবই অবাক হয়েছিলাম। অ্যাবির ক্লাস টিচার লাস্ট ইয়ারে তিনি কোনো একটা সময় এরকম মেনোনাইট কমিটি স্কুলে পড়াতেন। তিনি বলেছেন যে এখানকার বাচ্চারা নাকি বারো বছরের পরে আর স্কুল যায় না। বারো বছর মানে হচ্ছে এক্স্যাক্টলি বারো বছর যেদিন হবে, যেদিন ওদের বার্থডে, তার পরদিন থেকে আর স্কুলে আসবে না। ওর ক্লাস টিচারের নাকি এরকম অভিজ্ঞতাও হয়েছে যে কোনো বাচ্চা হয়তো নতুন সেশন শুরু করেছে, ঠিক তার পাঁচ দিন পরে তার বারো বছর হয়ে গেছে, তার জন্য সে আর সিক্স ডে থেকে স্কুলে আসছে না। শুনে গল্পটা আমার ভারী অবাক লেগেছে। এখন মনে হয় অনেক পরিবর্তন হয়েছে। টিচার হয়তো বহুদিন আগে ওই স্কুলে পড়াতেন। আর এদের বেশিরভাগ ড্রেস আপ হচ্ছে হোয়াইট শার্ট আর হচ্ছে ব্ল্যাক প্যান্ট, অথবা মেয়েদের হচ্ছে ব্ল্যাক স্কার্ট, আর মাথায় একটা ছোট্ট টুপির মতন পরে থাকে। ওদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পেরে ভীষণ অবাক লাগে, মনে হয় যেন গল্পের বইয়ের পাতায় পড়ছি। আজকে আর আমাদের লাঞ্চ করা হয়নি, এখন অলমোস্ট সাড়ে চারটে বেজে গেছে। এই কোথাও একটা দাঁড়িয়ে যাব, স্টপ দেবো, এরকম করতে করতে আর কোথাও দাঁড়ানো হয়নি। আর অ্যাবি টিম হটন থেকে একটা ডোনাট খেয়েছিল, ওর তো আরোই তার জন্য খিদে পাচ্ছিল না। আর ওর যেহেতু খিদে পাচ্ছিল না, আমরাও ভাবছিলাম ঠিক আছে আর স্টপ দিয়ে লাভ নেই, যাই একেবারে সোজা চলে যাই। তবে এই যে এতটা রাস্তা এলাম, খুব বেশি চেনা খাবারের দোকানপাটও চোখে পড়েনি। যাওয়ার সময় যে রাস্তা দিয়ে গিয়েছিলাম, আসার সময় সেই রাস্তা দিয়ে আমাদের নিয়ে আসলো না। এবার সবারই একটু একটু খিদে পেয়েছে। আর এখন হঠাৎ করে এই ট্রাফিক ভীষণ স্লো হয়ে গেছে, তার কারণ হচ্ছে সামনে বেশ কয়েকটা ঘোড়ার গাড়ি আছে। আর যেহেতু সিঙ্গেল লেন, ওভারটেক করেও যাওয়া যাচ্ছে না, এদিকে রাস্তাগুলো একটু জমজমাট, দোকানপাট আছে, লোকজন হাঁটছে, তাই কেউ আর ওভারটেক করছে না, সবাই ওই পেছনে পেছনেই টুকটুক করে চলছে। এই এতক্ষণ পর রাস্তাটা একটু ফাঁকা হলো। আমরা একবার ভেবেছিলাম যে বাড়ি গিয়েই আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু তারপরে দেখলাম বাড়ি গিয়ে রান্না বান্না করতেও তো অনেকটা সময় লাগবে, আবার খাওয়া দাওয়া করে বেরোতেও হবে, সারা সপ্তাহের জন্য বাজার টাজারও করতে হবে। সেসব ভেবে আমরা ঠিক করলাম যে না থাক, একেবারেই এখান থেকে কিছু একটা খেয়ে নিই, তারপরে বাজার টাজার করে একদম বাড়ি চলে যাব।
এইরকম একটা ঘোড়ার গাড়ি করে রবিবারের বিকেলে হাওয়া খেতে খেতে ঘুরতে পারলে কি মজার ব্যাপার। তবে আবার আমরা ঘোড়ার গাড়ির পেছনেই সেই আটকে গেলাম। এবার আবার ওই আমাদের স্লো করেই যেতে হচ্ছে। ওদেরকে আমরা ওভারটেকও করতে পারবো না, উল্টো দিকেও গাড়ি আছে। ব্যাস আর কি, আবারও প্রায় দশ পনেরো মিনিট লেট হবে আজকে। এতক্ষণ গুগল ম্যাপে দিয়ে রেখেছিলাম বাড়ি যাব তারই অ্যাড্রেস, কিন্তু এবার অ্যাড্রেসটা চেঞ্জ করে কাছাকাছি কোনো ফুড কোর্ট আছে কি না বা কোনো খাবারের দোকান আছে কি না খোঁজ করে দেখতে পেলাম পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আছে, তাই সেখানেই চলে এলাম খেতে। আর আজকে না প্রচণ্ড গরমও পড়েছে, হিট ওয়েভের অ্যালার্টও আছে। আমরা যেদিন ফ্রাইডে বাড়ি থেকে বেরোলাম সেদিন রীতিমতো জ্যাকেট পরতে হলো। কালকে হলো সারাদিন মতন বৃষ্টি, সারাদিন নয় দুপুরবেলাটা বৃষ্টি হলো। আর আজকে আবার প্রচণ্ড গরম। কানাডার ওয়েদার প্রেডিক্ট করা খুবই মুশকিল। এই বিকেল পাঁচটার সময় লাঞ্চ করছি না ডিনার করছি বুঝতে পারছি না। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে। একটা মেক্সিকান বোল নিয়েছি, এর মধ্যে রাইস, চিকেন, কর্ন আর বেশ কিছু স্যালাড আরও অনেক কিছু রয়েছে। আর তার সাথে একটা এরকম লেমনেড নিয়ে নিয়েছি। এটাও একটা মেক্সিকান লেমনেডই বলা যেতে পারে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভেকেশন মোড ওভার, এবার ব্যাক টু নর্মাল লাইফ। এখান থেকে সোজা চলে যাব চিকেন কিনতে, তারপরে সমস্ত সবজি কিনবো, আর তারপরে যদি সময় পাই ইন্ডিয়ান গ্রসারি যাব, না হলে বাড়ি চলে যাব। বাড়িতে একটুও পানির নেই, আর মঙ্গলবার দিনকে ভেজ ডে, সেদিনকে একটু পানির রান্না করতেই হয় আবির জন্য, ওর খুব পছন্দের। না পাওয়া গেলেও অসুবিধা নেই, যদি না যাই ইন্ডিয়ান স্টোরে, বাড়িতে দুধ আছে, বানিয়ে নেবো পানিরটা। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।